রাজনৈতিক নেতারা বিভিন্ন মঞ্চে মঞ্চে গিয়ে বলে, বলে কি বলে না? এবং আমরা ওদের নির্যাতনের শিকার ছিলাম, শুধু যারা বলে তারা নয়, এবং বাস্তবেও কিন্তু পুরো বাংলাদেশের কোটি কোটি মানুষ মারাত্মক এক জিন্দানখানা, জেলখানা ছিল। কথা বলে ঠিক কিনা? শুধু আলেম ওলামারা নয়, এবং যারাই কোনো ব্যাপারে প্রতিবাদ করেছে তারাই কিন্তু নির্যাতনের শিকার হয়েছে কি হয়নি? তখন আমরা একটা কথা সবসময় আমরা বলে এসেছি, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেন না। সম্মানিত সুধী, 5 আগস্টের আগ পর্যন্ত কেউ কল্পনা করেছেন? আপনারা বলেন না, কেউ কল্পনা করেছেন এত তাড়াতাড়ি আমাদেরকে আল্লাহ এত বড় পুরস্কার দান করবেন? কেউ কল্পনা করেছেন? মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর কসম করে বলছি, জুলুম এমন একটা অন্যায়, আল্লাহ তাআলা জালিম যে পর্যায়ের হোক না কেন তাকে ছাড় দেন না। চিৎকার করে বলেন ঠিক না? এই জালিম যদি ব্যক্তিকেন্দ্রিক হয় তাহলে তার ব্যক্তিগতভাবে তার উপরে গজব আসে। পরিবারের জালিম যদি হয়, পারিবারিক জালিম, পারিবারিক কিছু আছে জালিম, পরিবারের কোন এক সদস্য জালিম, বড় ভাই মস্ত বড় জালিম, ছোট ভাইদেরকে ঠকায়, বড় ভাই জালিম ছোটদেরকে ঠকায়, বা ভাইগুলো জালিম বোনদেরকে ঠকায়। কথা কয় না? ভাইগুলো, সমস্ত ভাইগুলো জালিম বোনদেরকে ঠকায়। ভাইও ঠিক আছে, বোনও ঠিক আছে, বাবাটা জালিম। কেমনে? সে ছেলেগুলোকে ভালো ভালো সম্পদ দেয়, মেয়েদেরকে দূরে দূরে সম্পদ দেয়। কথা বলেন ঠিক কিনা? ছেলেগুলোকে বাড়ি দিয়ে দেয় আর মেয়েদেরকে দূরে দূরে সম্পত্তি দেয়। ও ওই পরিবারের বড় জালিম। জালিম এমন একটা জুলুম, এমন একটা ভয়াবহ অন্যায়, আল্লাহর যিনি আরশের মালিক আল্লাহ, আল্লাহ জুলুমকে আল্লাহর কসম করে বলছি, আল্লাহ জালিমকে জুলুমকে এক সেকেন্ডের জন্য তিনি সহ্য করেন না। তবে ধরেন একটু ঢিল দিয়ে, ধরেন একটু সময় দিয়ে, কথা বলা ঠিক কিনা? আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু জালিম যে পর্যায়ের হবে তাকে ওই পর্যায়ে শাস্তি দিবেন। ব্যক্তিকেন্দ্রিক জালিম যদি হয় তাকে আল্লাহ কোনো না কোনো বিপদে ফেলায় দেন, তার ব্যবসার বিপদে ফেলায় দেন, কোন একটা ইয়াং ছেলেকে অল্প বয়সে মৃত্যু দিয়ে তাকে বিপদে ফেলায় দেন, তাকে কোনো না কোনো একটা বিপদে ফেলে দিয়ে ব্যক্তিকেন্দ্রিক জালিম। আপনি যদি জুলুম করেন ব্যক্তিগতভাবে, তাহলে আপনাকে আল্লাহ ব্যক্তিগতভাবে শাস্তি দিবেন। আপনি যদি সমাজপতি হন, পরিবারের কর্তা হন, তাহলে পারিবারিক জালিম হওয়ার কারণে আপনাকে আল্লাহ পারিবারিকভাবে শাস্তি দিবেন। আপনি যদি সমাজের জালিম হন, সমাজ কেন্দ্রিকভাবে যদি জুলুম করেন, সমাজের লোক হয়ে সমাজে জুলুম করেন, তাহলে আল্লাহর গজব এবং আযাবটা সমাজে আসবে। কথা বলিয়েন। আপনারা আমরা সবাই মিলে যদি রাষ্ট্রীয় জালিম হই, কিছু আছে ব্যক্তিগত জালিম, কিছু আছে পারিবারিক জালিম, কিছু আছে সামাজিক জালিম, কিছু আছে রাষ্ট্রীয় জালিম, কিছু আছে আন্তর্জাতিক জালিম।
আমার কথা মিলতেছে নি? তবে আল্লাহ কোন জালিমকে ছাড় দেন না। আমাদের রাষ্ট্রীয় জালিম কারা? রাষ্ট্র যারা চালায় তারাই রাষ্ট্রীয় জালিম। যদি জালিম হয়, যদি পাপী হয়, যদি খুনি হয়, যদি অন্যায়ভাবে মানুষদেরকে খুন করে, এরা রাষ্ট্রীয় জালিম কি জালিম নয়? বিরোধী দলকে দমন করার জন্য যত কিছু দরকার, এই জাতীয় কর্মকাণ্ড যারা করে বা করেছে বা করবে, আগামী দিনগুলোতে যারা করবে বা ইতিপূর্বে যারা করেছে, সবগুলোই রাষ্ট্রীয় জালিম। আল্লাহর গজব রাষ্ট্রীয়ভাবে ওদের উপরে পড়ে কি পড়ে না? আন্তর্জাতিকভাবে তারা জুলুম করে, আন্তর্জাতিক গজব আল্লাহর পক্ষ থেকে আসে কি আসে না? কিছুদিন আগের করোনা, এটা কি রাষ্ট্রীয় ছিল না আন্তর্জাতিক ছিল? চিৎকার করে বলেন, রাষ্ট্রীয় ছিল না আন্তর্জাতিক? এই আন্তর্জাতিক মোড়লগুলো যত পাপ করেছিল, আল্লাহ তাআলা পুরা বিশ্বের জন্য একটা গজব পাঠিয়ে কত লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ তাআলা এই করোনার গজব দিয়ে দুনিয়া থেকে নিয়ে যান নাই? সুতরাং মুআজ্জাজ হাজরিন, জুলুম এমন একটা অন্যায়।